প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সূরাতুল ফাতিহার গোপন একটি আয়াতের কথা আজকে আমি আপনাদেরকে বলে দিব। এই গোপন আয়াতটি যদি আপনারা একচল্লিশ বার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ধনভাণ্ডারের মালিক বানিয়ে দিবেন। আল্লাহ আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর করে দিবেন, টাকা পয়সার সমস্ত সমস্যা সমাধান করে দিবেন। জীবনে কখনো টাকা পয়সার অভাব আপনি দেখবেন না। আল্লাহ আপনার কপাল খুলে দিবেন, আপনার ভাগ্য খুলে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সূরাতুল ফাতিহার গোপন এই আমলটি অবশ্যই অবশ্যই আপনারা করবেন। একবার হলেও, জীবনে একবার হলেও আপনি এই আমলটি করবেন। আমলটি ছাড়বেন না, মিস করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সূরাতুল ফাতিহার গোপন একটি আয়াত, এই আয়াতটি অবশ্যই একচল্লিশ বার পড়বেন, তাহলে আল্লাহ আপনার রিজিকের অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ আপনাকে ধনভাণ্ডারের মালিক বানিয়ে দিবেন। আল্লাহ আপনাকে বৃষ্টির মতো রিজিক দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার টাকা পয়সার সমস্ত সমস্যাগুলো সমাধান করে দিবেন। আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটি আমি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা ওইভাবে ওই নিয়মে আমলটি শিখে আমলটি করবেন। এই জন্য আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সূরাতুল ফাতিহা এমন একটি সূরা, এই সূরাতুল ফাতিহা এমন একটি সূরা, এই একটি সূরা যদি আপনি ভালো করে বুঝতে পারেন, আপনার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই সূরাতুল ফাতিহা এমন একটা সূরা, এই সূরার অনেকগুলো নাম রয়েছে, এর মধ্যে সূরাতুল ফাতিহা হলো এমন এক সূরা, এই সূরার মধ্যে কোরআনের সব কোরআনের সব কিছু রয়েছে। আপনি যদি কোরআনকে সংক্ষিপ্ত করেন তাহলে পুরা কোরআন সূরা ফাতিহার মধ্যে চলে আসে। আবার যদি সূরা ফাতিহার ব্যাখ্যা বিশ্লেষণ করেন তাহলে পুরা কোরআন হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে সূরা ফাতিহার একটি নাম হলো সূরাতুশ শিফা, অর্থাৎ সূরা ফাতিহা হলো সমস্ত রোগের ঔষধ। এই সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ সব রোগের ঔষধ রেখেছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই সূরাতুল ফাতিহা অনেক দামি দামি একটি সূরা। এই জন্য এই সূরাতুল ফাতিহার বিশেষ করে গোপন একটা আয়াত আপনারা একচল্লিশ বার পাঠ করবেন, আল্লাহ আপনার অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন, বৃষ্টির মতো রহমত বরকত রিজিক দান করবেন। এখন কথা হলো, এই আমলটি আপনারা কিভাবে করবেন? এই আমলটি করার জন্যে সর্বপ্রথম কাজ হলো সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করার আগে যে আমলগুলো করে নিবেন, এটা হলো সর্বপ্রথম কাজ হলো আপনি দুই রাকাত নফল নামাজ পড়তে হবে। কিভাবে দুই রাকাত নফল নামাজ কোন নিয়মে পড়বেন? আমি যে নিয়মে বলে দিব ওই নিয়মে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নফল দুই রাকাত নামাজ পড়ার জন্যে সর্বপ্রথম কাজ হলো আপনারা ভালো করে উজু করে পাক পবিত্র হতে হবে। উজু যখন করবেন, উজুর শুরুতে বিসমিল্লাহ পড়ে নিবেন। উজুর শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ পড়ে উজু শুরু করবেন। কারণ মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি বলেছেন, যদি কেউ বিসমিল্লাহ না বলে উজু করে তার উজু পূর্ণাঙ্গ হয় না। আর যখন কেউ বিসমিল্লাহ পড়ে উজু করে তার উজু পূর্ণাঙ্গ হয়ে যায়। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, যখন তোমরা ভালো কাজ করবা, প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বা। যখন বিসমিল্লাহ বলে কাজটা শুরু করবা, ওই কাজটা যতক্ষণ কমপ্লিট না হবে, শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আমলনামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আপনি বিসমিল্লাহ বলে উযু করলে যতক্ষণ আপনি উযু করবেন সওয়াব আর নেক আপনার আমলনামায় লিখতেই থাকবে, লিখতেই থাকবে। আপনি মনে করেন বিসমিল্লাহ বলে ঘুমিয়েছেন, ছয় ঘন্টা ঘুমিয়েছেন, এখন ছয় ঘন্টা ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে, লিখতেই থাকবে। আর এই ছয় ঘন্টা ঘুম ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মনে রাখবেন উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, কারণ বিসমিল্লাহ আছে যেখানে রহমত আছে সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে বরকত আছে সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে শয়তান অংশগ্রহণ করতে পারে না সেখানে। কারণ এ আমাদের পেয়ারা নবীজি, কলিজার টুকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ বিসমিল্লাহ বলে ঘরের মধ্যে প্রবেশ করে, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের থাকার কোনো ব্যবস্থা নাই। যখন কেউ বিসমিল্লাহ বলে খাবার খায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে খাবারেরও কোনো ব্যবস্থা নাই। যখন কেউ বিসমিল্লাহ পড়ে ঘুমায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে ঘুমেরও কোনো ঘুমেরও কোনো ব্যবস্থা নাই। আবার যখন কেউ বিসমিল্লাহ না বলে ঘরে প্রবেশ করে, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, আজকে এই ঘরের মধ্যে আমাদের থাকার ব্যবস্থা হয়ে গেছে। আবার যখন কেউ বিসমিল্লাহ না বলে খাবার খায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে খাবারের ব্যবস্থা হয়ে গেছে। আবার যখন কেউ বিসমিল্লাহ না বলে ঘুমায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের ঘুমেরও ব্যবস্থা হয়ে গেছে। এই জন্য মনে রাখবেন, বিসমিল্লাহ আছে যেখানে শয়তান অংশগ্রহণ করতে পারে না সেখানে। সুবহানাল্লাহ। এই জন্য উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন, শয়তান আপনার ভালো কাজে অংশগ্রহণ করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, উজুর শুরুতে আপনারা বিসমিল্লাহ পড়ে নিবেন এবং উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। কারণ আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়ে, আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। হাসরের ময়দানে আল্লাহ ওই বান্দাকে বলবে, এ বান্দা, তোর জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়লে জান্নাতের আটটা দরজা খুলে যাবে। এই কালিমায়ে শাহাদাত একবার আপনারা আমার সঙ্গে পড়েন, আর যারা পারেন না মুখস্থ করার শিখার চেষ্টা করবেন। একবার সকলে আমার সঙ্গে পড়েন কালিমায়ে শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কালিমায়ে শাহাদাত একবার পড়ার পরে একবার পড়বেন উজুর শেষে। প্রথম কাজ হলো দুই রাকাত নামাজ, নফল নামাজ পড়ার জন্য উজু করে নিবেন। এখন আমি আপনাদেরকে বলে দিব এই দুই রাকাত নফল নামাজ আপনারা কিভাবে পড়বেন এবং এই নামাজটা পড়ার পরে কিভাবে আপনারা সূরা ফাতিহার গোপন আয়াতটি একচল্লিশ বার পড়বেন, এই ওই আমলটা করবেন, এটাও আমি আপনাদেরকে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটা আপনারা কিভাবে করবেন? আপনারা দুই রাকাত নফল নামাজ পড়বেন। এই নামাজ আপনারা কিভাবে পড়বেন? উযু করার পরে আপনারা নামাজে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে প্রথম কাজ হলো নিয়ত করবেন, নামাজের নিয়ত। কিভাবে নামাজের নিয়ত করবেন? বলবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি। এটা বলে আল্লাহু আকবার বলে আপনি হাত বাঁধবেন। আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানাটা পড়বেন। সানাটা পড়ার পরে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, পরে সূরা ফাতিহা পড়বেন এবং সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন। আপনারা ভালো করে শুনেন সূরা ফাতিহাটা, সওয়াব হবে। সূরাতুল ফাতিহা আমি তেলাওয়াত করতেছি, কোরআন পড়লে সওয়াব, শুনলে সওয়াব, দেখলে সওয়াব। এই জন্য সকলে শুনেন ভালো করে এবং আপনারা আমার সাথে পড়ে শুদ্ধ করার চেষ্টা করে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রিয় ভাইয়েরা, এই সূরা ফাতিহা পড়ার পরে একটি সূরা মিলাবেন।
যে কোনো সূরা মিলাতে পারেন, তবে আমি সূরা ফিল আলাম তারা এই সূরাটি পড়ব। যে কোনো সূরা পড়তে পারবেন, তবে আমি আলাম তারা সূরা ফিল পড়ে শোনাচ্ছি, আপনারা শুনুন। বিসমিল্লাহ পড়ে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই সূরা মিলানোর পরে আপনারা সূরা পড়ার পরে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ তিনবার পড়বেন। রুকুর তাসবিহ পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এই রুকুর তাসবিহ তিনবার পড়ার পরে আপনারা সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে পড়বেন রব্বানা লাকাল হামদ, এটা পড়বেন। পড়ার পরে আপনারা চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পড়বেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। এই সেজদার তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরেই আপনারা আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠে একটু বসবেন, সোজা হয়ে বসার পরে আবার দ্বিতীয় সেজদায় যাবেন। আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যাবেন। গিয়ে দ্বিতীয় সেজদায় আবার তিনবার তাসবিহ পাঠ করবেন, সুবহানা রাব্বিয়াল আলা, এই তাসবিহটা তিনবার পাঠ করবেন। করার পরেই আপনি দ্বিতীয় রাকাতের জন্য আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আপনি আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, আলহামদু সূরা। এরপর ওই সূরার সাথে আরেকটা সূরা মিলাবেন। সূরা মিলানোর পরে আপনারা সূরা মিলানোর পরে আবার রুকুতে যাবেন। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম এই তাসবিহ পাঠ করবেন। এরপর রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলবেন। বলার পরে আবার আপনি সেজদায় যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়বেন। এরপর আপনি প্রথম সেজদা থেকে উঠে সোজা হয়ে বসবেন। বসার পরে আবার দ্বিতীয় সেজদায় চলে যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়ে আপনি সুবহান রাব্বিয়াল আলা সেজদার তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে আপনি উঠে বসবেন, বসে তাশাহুদ পড়বেন, দুরুদে ইব্রাহিম পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন। আমি আপনাদেরকে বলে দিতেছি আমলটা। এখন আপনাদেরকে আগে এই দোয়াগুলা কিভাবে পড়বেন এটা বলে দেই, আপনারা একটু শোনেন মনোযোগ সহকারে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পড়ার পরে দোয়ায়ে মাসুরা পড়বেন একবার। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমা কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াগুলো পড়ার পরে এরপর আপনারা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলিয়া ডান দিকে সালাম ফিরাবেন একবার, এরপর বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এই দুই রাকাত নামাজ পড়ার পরে আপনারা একচল্লিশ বার সূরা ফাতিহার গোপন আমলটি করবেন, গোপন আয়াতটি পড়বেন। এটা কিভাবে পড়বেন আমি বলে দিতেছি। আপনাদের এই দুই রাকাত নামাজ পড়ার পরে প্রথম কাজটা হলো দুরূদ পড়তে হবে, তিনবার দুরূদ। দুরূদে ইব্রাহিম, যেই দুরূদটা নামাজে পড়েন এই দুরূদটা তিনবার পড়বেন, এটা হলো প্রথম কাজ। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো একচল্লিশ বার সূরা ফাতিহার এই আয়াতটা একচল্লিশ বার পড়বেন। আয়াতটা কি? আয়াতটা হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা আমরা শুধু একমাত্র তোমার ওই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা একমাত্র আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। আমরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতটা একচল্লিশ বার একচল্লিশ বার পড়বেন। পড়ার পরে তিন নাম্বার কাজ হলো নামাজের যে দুরুদ আছে, নামাজের দুরুদটি আপনারা তিনবার তিনবার পড়বেন। আবার শেষে নামাজের দুরুদটি তিনবার পড়বেন, দুরুদে ইব্রাহিম। মনে রাখবেন এই আমল অনেক পাওয়ারফুল, শক্তিশালী, দামি আমল। এই আমল করলে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এই জন্য জীবনে একবার হলেও আমলটা সঠিকভাবে করবেন। তবে এই আমলটা করার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত শুনে, বুঝে, শিখে, ভালো করে বুঝে আপনারা আমলটা করবেন।